মুখে দাড়ি নাই, তার নামে কয় দামাত বারকাতুহুম, তাকে বানায়া দেয় আমাদের ইমাম। কথা কন না কে? আজকে গতকালকে ঢাকায় বিএনপির বড় নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী বলছে তারেক রহমান দামাত বারকাতুহুম। চিন্তা করছেন কত বড় পিসা হয়ে গেছে। ক্ষমতা এখনো যায় নাই, আলেম দাবি করে বেঈমানের দল। ক্ষমতায় গেলে আলেম গো আবার জেলখানায় ঢুকা শুরু করবে, ঠিক কিনা? কি বলে জানেননি? কয় আপনাদের ইমাম, ইমামদের ইমাম তারেক রহমান। ও বিএনপির ভাই, মন খারাপ করিও না, আমাদের ইমাম হলো একজন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নাই। আমাদের ইমাম উলামা ইকরাম, আকাবির বুজুর্গণ, আল্লাহ আসলাফগণ, আমরা তাকে মুরব্বি বানাবো কেন? আমাদের মাথায় কি গোবর জমা হয়েছে? ক্ষমতা এখনো যায়নি, তাই শুরু করছে। আল্লাহ এদের থেকে আমার দেশটাকে হেফাজত করেন। জোরে চিল্লে বলেন আমিন। যদি আমিন না বলেন আমি বুঝবো আপনারা ভারতের দালাল। আমরা সবাই মদিনাওয়ালা নবীর দালাল, ঠিক কিনা? জোরে চিল্লে বলেন আমিন। এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি? হাত তুলে দেখান তো কারা কারা খুশি হন নাই। আল্লাহু আকবার। কারা কারা খুশি হয়েছেন দুই হাত তুলে দেখান। তোলেন তোলেন তোলেন, এক হাত তুলবেন না, দুই হাত আল্লাহ দিছে, দুই হাত তোলেন, সোজা করেন মিয়া। আরে টান টান করেন চাচা, টান টান করেন, হাতগুলো লড়াইয়া দেন। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলেন, চিল্লে বলেন আল্লাহু আকবার। আসমান কে দিয়েছে ভাই? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আমি আল্লাহর, জমিন আমি আল্লাহর। এমন আল্লাহ আসমান বানাইছেন, ওই আসমান ধরে রাখার জন্য একটা খুঁটিও আল্লাহ লাগায় নাই। সেই আল্লাহ আমার রব, ওই রবের গোলামির জন্য আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠাইছেন, ঠিক কিনা বলেন? চাচা উঠা উঠি করা যাবে না বা। এই পৃথিবীতে আল্লাহ আপনাকে আমাকে পাঠাইছেন একমাত্র তার গোলাম কয় গোলামি করার জন্য। আমরা গোলাম আল্লাহর, গোলামি আমরা করব বলেন কার? সবাই বলেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কোরআন শুনলে আল্লাহু আকবার বলবেন, লস নাই লাভ। আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ বান্দার নামে নেক দিয়া পরিপূর্ণ করে দেয়। আল্লাহ বলে, মানুষ, ও মানুষ ভালো করে শোনো, জিন্নাত আর মানুষকে দুনিয়াতে পাঠাইছে আমার গোলামির জন্য। আমার গোলামি তোমরা করো, কারণ জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ একাধিক রাস্তা তোমাদের দান করে দিয়েছি। জিকির করো জান্নাতে যাবা, নামাজ পড়ো জান্নাতে যাবা, রোজা রাখো জান্নাতে যাবা, দিন কায়েমের আন্দোলন করো জান্নাতে যাবা, দাওয়াতে তাবলীগের কাজ করো জান্নাতে যাবা। কেউ যদি বলে তাবলীগ ভালো না, আমি বলবো তুমি আল্লাহর কোরআন হাদিসের কথা জানো না, আল্লাহর কোরআন নবীজির হাদিস তুমি পড়ো নাই। আল্লাহ সূরা আনকাবুতের 69 আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সূরা আনকাবুত 69 নম্বর আয়াত। সুবুল মানে এক বচন, সুবুলানা মানে বহু বচন, সুবুল মানে পথ। সুবুল মানে কি বলেন? বলেন রাস্তা। পথ ওইটাকে বলে যেই রাস্তা, রাস্তাকে বলে পথ। আল্লাহ বলেন ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ আমার গোলামদের জান্নাতে নেওয়ার জন্য একাধিক রাস্তা দান করেছি। নামাজ পড়লেও ওটাও জান্নাতে যাওয়ার রাস্তা, কথা কয় না? দাওয়াতে তাবলীগের কাজ করো, ওটাও জান্নাতে যাওয়ার রাস্তা। দিন কায়েমের আন্দোলন করো, শহীদ হও, মার খাও, ওটাও জান্নাতে যাওয়ার রাস্তা। আল্লাহ বলে একাধিক জান্নাতে যাওয়ার রাস্তা আমি আল্লাহ দান করলাম, কারণ এই ওয়াজ আল্লাহ করেছে, কোরআনের ওয়াজ কারো না, কোরআনের ওয়াজ আল্লাহর ওয়াজ। ওয়াজ মানে উপদেশ, এই উপদেশগুলো বান্দাকে দিয়েছেন আমার আল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
সূরা নাহলের 91 নম্বরে আয়াতে আল্লাহ বলেন, ওয়াজ কেউ করে না, ওয়াজ করি আমি আল্লাহ। হাযা কালামু রাব্বি, কোরআনের কথাগুলি আল্লাহর কথা, আর কারো কথা নয়। বলেন কোরআনের কথা কার কথা? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, ওয়াজ আমার, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করো, নেক আমল করো, বদ আমল করিও না। এক জারের গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডি আটার মতো গুঁড়া হয়ে যাবে। নেক আমল করার চেষ্টা করো। হযরত উমর বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা হাসাবু বিহি উমর মা আনা আলাইহি নাস। উমর বলে, রে মানুষ, নিজের হিসাব করো আগে, অন্যের হিসাব করো পরে। আমরা গ্রামের মানুষ, মানুষের চকল খড়িতে ব্যস্ত, মানুষের সমালোচনায় ব্যস্ত। উমর বলে, নিজের হিসাব যে নিজে করতে পারে সে হলো উত্তম বুদ্ধিমান। নিজের হিসাব নিজে করো, নিজেকে সব সময় গুছাইয়া রাখো। এই বুঝি আমার ডাক আসলো, এই বুঝি আমি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেলাম। কারণ দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। ছেলে বেঁচে আছে, বাবা কবরে চলে গেছে, দাদা কবরে চলে গেছে। কেন এত বাহাদুরি করো, অন্যের ভুল ধরো না। উমর বলে, যে নিজে নিজের ভুল ধরতে পারে সে হলো বুদ্ধিমান। নিজেরকে আয়নার সামনে দাঁড় করাইয়া বলো, রে মন, আমি যদি এখন মারা যাই জান্নাতি না জাহান্নামী? একটু নিজেকে দাঁড় করাও আয়নার সামনে। আমি হুজুরের ভুল ধরে বেড়াই, আমি বক্তার ভুল ধরে বেড়াই, কে মহিলা মাদ্রাসা করেছে, কে পুরুষ মাদ্রাসা করেছে, তাদের ভুল ধরে আমি বেড়াই না। না, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। আল্লাহ বলে, যে নিজেকে চিনে সে আমি আল্লাহকেও চিনে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আগে নিজেকে চেনো, এরপর অন্যকে কথা বলো। এখন একটু জবাব দিয়ে বলেন, এখন যদি মরিয়া যায় বা কাল মরিয়া যায়, জান্নাতে যেতে পারবো, এই গ্যারান্টি দিতে পারবেন? কেন? তাহলে আপনি কিসের মুসলমান? মুসলমান দাবি করলে হবে না, মুসলমান কামে কর্মে নিজেকে প্রমাণিত করা লাগবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, সাহাবায়ে কেরাম তাই করত, আমার নবী যাই করেছেন, আমার নবী যা করেন নাই সাহাবায়ে কেরাম তা করেন না। আজ নবী চিনি না, আল্লাহ চিনি না, কোরআন মানি না, ইসলাম মানি না, যা মনে চাই তেমনি আমাদের জিন্দেগি চালাই। আল্লাহর এক বান্দা সন্তানকে বাজারে পাঠাই দিছে, এই ছেলে, চার হাতের একটা গামছা নিয়ে আসো, চার হাতের গামছা।
ভাই শুনতেছেন? ওদিক কি খুব এমার্জেন্সি কথা বলছি, হাসি ঠাট্টা পাবেন না আমার কাছে। ওয়াজের প্যান্ডেল বড় দামি প্যান্ডেল, এখানে হাজার হাজার জ্ঞানী মানুষ বসা, আমার চেয়ে দামি মানুষরা বসা। বাবা সন্তানকে বাজারে পাঠাইছে, একটা গামছা নিয়ে আসো, চার হাতের গামছা। ছেলে বাজারে যে গামছা নিয়ে আসছে, আব্বাই মাপ দেয়, গামছা ছোট হয় আর বড় হয়। এই ছেলে, গামছা তো চার হাত আনতে বললাম, ছোট আর বড় কেন হয়? ধমক দেয়, সন্তানরে পিটায়। নিরপেক্ষ আল্লাহর বান্দা মাপ দিয়ে দেখে চার হাতের গামছা চার হাতে আছে, বাবার স্কেলের মধ্যে ভেজাল। বাবার স্কেল হলো রাবারের স্কেল, রাবারের স্কেল টান দিলে বড় হয়, ছেড়ে দিলে ছোট হয়। বলেন, এমন স্কেল দিয়া যদি কিয়ামত পর্যন্ত গামছা মাপে, গামছার মাপ কি সঠিক হবে? আজ আমরা কোরআন হাদিস বাদ দিয়া বিবেক স্কেল বানাইছি। না না, আমাদের স্কেল হলো দুটা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী আমার বলে, উম্মতের দল, আমি নবীর ইন্তেকালের পরে দুটো জিনিস তোমাদের কাছে রেখে গেলাম। এক নম্বরে কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, দুই নম্বরে ওয়া সুন্নাত রাসূলি, আমি নবীজির সুন্নাহ। কোরআন সুন্নাহ যারা আঁকড়ায়া ধরে জীবন চালাবা, মরতে দেরি, জান্নাত যাইতে দেরি হবে না।